আমাদের একটা ডিসেম্বর ছিল, যে ডিসেম্বর বার্ষিক পরীক্ষা শেষে ছিল না আর কোনো রকম চিন্তা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি পিৎজা বানাবো। তো পিৎজা বানাতে বানাতে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো পিৎজার জন্য প্রথমে আমি ডোটাকে কাঁটা চামচ দিয়ে ভালো করে কেটে নিয়েছি। তারপর আমি এখানে টমেটো সস দিয়ে দিলাম। তো আসলে যে কথা বললাম, আমাদের সময় ডিসেম্বর ছিল অন্যরকম, কারণ সেই ডিসেম্বর ভরা ছিল খেলা, আনন্দ, নানা বাড়ি যাওয়া। তখন পরীক্ষা শেষে কখন নানার বাড়ি যাব, কখন যাব, অনেক অপেক্ষা করতাম, তো অনেক আনন্দ করতাম পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত। সেই দিনগুলি আসলে আমরা খুবই মিস করি। তো একসাথে সবাই পিকনিক, অন্যরকম এক আমেজ, মনে হতো জীবনের আর কোনো লক্ষ্য নেই জানুয়ারিতে নতুন ক্লাস শুরু না হওয়া পর্যন্ত। আসলে পরীক্ষা শেষ হলে তখন মনে হয় যেন জীবনের কোনো রকম ব্যস্ততা আর নেই। কখন যে সেই দিনগুলো আমাদের কাছ থেকে হারিয়ে গেল, আসলে এই অনেক মিস করি। যাই হোক, এখন আমি পিৎজার জন্য প্রথমে আমি প্রথমে আমি টমেটো সস দেওয়ার পর তারপর আবার চিজ দিয়েছি। তারপর আমি এখানে পেঁয়াজটা আমি একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর তারপর আর আমি দিয়ে দিয়েছি ক্যাপসিকাম। এখন আমি চিকেন কিমা দিয়ে দিচ্ছি। কতটা পাল্টে গেছে আমাদের জীবনে ডিসেম্বরগুলো। হুম, সেই ডিসেম্বর শান্তিগুলো আমাদের জীবনে আর আসবে না কখনোই, সত্যি আর আসবে না। এমন দিনগুলো আমরা যদি আবার ফিরে পেতাম, আসলে সেটা বললে তো আর কোনো লাভ হবে না, আর কি ফিরে পাবো। তো যাই হোক, এখন আমি সবার শেষে পেঁয়াজের পালি দিয়ে দিচ্ছি। আমার কাছে পেঁয়াজের পালি দিলে আমার দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে, এই জন্য আমি দিয়ে দিয়েছি। তারপর আমি আবারও চিজ গ্রেট করে দিলাম। এখন আমার পিৎজাগুলো ওভেনে যাওয়ার জন্য রেডি। তো দেখতেই পারছেন আমি ওভেনে একশো ষাট ডিগ্রিতে বিশ মিনিট বেক করব। দেখছে দেখেন আমার পিৎজাগুলো একদম ফুলে ফুলে আছে। বাস হয়ে গেল আমার পিৎজা। তো পিৎজাগুলো কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। আসলে খেতে অনেক মজার হয়েছে, কি বলবো আপনাদেরকে। সবাই আমার পাশে থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ।